তো আপনি যদি ঘরে বসেই মোবাইল দিয়ে ভিডিও বানাতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য, কারণ এই ভিডিওতে আমি তিনটা মেইন পয়েন্ট শেয়ার করব, কীভাবে মোবাইল দিয়ে ভালো ভিডিও রেকর্ড করতে হয়, কীভাবে সাউন্ড রেকর্ড করতে হয় এবং কীভাবে ভিডিও এডিট করতে হয়। তো শুরু করব কীভাবে মোবাইল দিয়ে আপনি ভালো ভিডিও রেকর্ড করবেন সেটা দিয়ে। ফার্স্ট অফ অল, আপনি যখন ভিডিও রেকর্ড করছেন ফ্রন্ট ক্যামেরা দিয়ে ভিডিও রেকর্ড না করে ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিও রেকর্ড করেন, তাহলে ভালো রেজলিউশন পাবেন। এবং যখন আপনি ভিডিও করছেন আপনার যে মেইন সাবজেক্টটা আছে সেটার উপর কিছুক্ষণ চেপে ধরে রাখুন আঙ্গুল, তাহলে আপনার ফোকাস এবং এক্সপোজার লক হয়ে যাবে। আপনি যদি নড়াচড়াও করেন তাহলেও আপনার ফোকাস চেঞ্জ হবে না এবং আপনার লাইট অদল বদল হবে না। থার্ড পয়েন্ট হচ্ছে, আপনি যখন ভিডিও রেকর্ড করছেন, মনে করেন আপনি এরকম একদম স্ট্রেইট রেকর্ড করছেন, তাহলে আপনার মোবাইলটা একদম স্ট্রেইট আপনার চোখ বরাবর রাখেন। অনেকে নিচ থেকে ভিডিও রেকর্ড করে, অনেকে উপর থেকে রেকর্ড করে, তাহলে হয়তো বা আপনার ডাবল চিন দেখা যাবে কিংবা আপনার চেহারাটা ডিস্টর্টেড লাগবে। তাই বেস্ট হয় যদি আপনি আপনার I level বরাবর ভিডিওটা করেন। টিপ নাম্বার ফোর, যতটা সম্ভব ব্যাকগ্রাউন্ড থেকে দূরে দাঁড়িয়ে ভিডিও করবেন। অনেকে একদম ব্যাকগ্রাউন্ডের সাথে লেগে একদম লেগে ভিডিও করে যায়, কিংবা অনেকে পর্দার সামনে দাঁড়িয়ে একদম লাগালাগি করে ভিডিও করে। Never do that. আপনি বিভিন্ন বিজ্ঞাপন খেয়াল করেন, কখনো কিন্তু অ্যাক্টর অ্যাক্ট্রেস স্ট্রেট দেয়ালের সাথে লেগে ভিডিও করে না, একমাত্র না পারলে। তাই যতটা সম্ভব ব্যাকগ্রাউন্ড থেকে দূরে দাঁড়িয়ে ভিডিও করবেন। ভিডিও করার সময় আপনার যদি হাত কাঁপাকাঁপি করে, ইন that case আপনি বিভিন্ন ট্রাইপড ইউজ করতে পারেন। ছোটো ট্রাইপডগুলো আপনি দুইশো তিনশো টাকার মধ্যে পাবেন, মাঝারি সাইজ এবং বড় সাইজের ট্রাইপডগুলো দেড় হাজার থেকে তিন হাজার এবং আরও কস্টলি হতে পারে। বাট আপনি যদি ট্রাইপড না থাকে হাতের কাছে কিন্তু আপনি স্মুথ একটা শট নিতে যাচ্ছেন, ইন that case simple একটা হ্যাক হচ্ছে স্লো মোশনে ভিডিও করেন, তাহলে ভিডিওটা একদম স্মুথ চলে আসবে। ফাইনালি ভিডিও রেকর্ড করার সব থেকে ইম্পর্টেন্ট অ্যাসপেক্ট হচ্ছে লাইটিং। আপনি যদি ঘরের ভিতরে ভিডিও রেকর্ড করেন তাহলে আপনার অনেক বেশি লাইট দরকার। ফর এক্সাম্পল, আমি এখন ঘরের ভিতরে রেকর্ড করছি এবং আমি চার পাঁচ ছয়টা লাইট হয়তো ব্যবহার করছি। আপনার যদি ঘরের মধ্যে এত ভালো লাইট না থাকে, সিম্পল সলিউশন হচ্ছে ছাদে চলে যাওয়া, এবং ছাদে গেলে আরও কিছু এক্সট্রা বেনিফিটস পাওয়া যায়। এইখানে সূর্যের আলোটা আমাদেরকে বেস্ট একটা লাইটিং দেয়, এবং সূর্যের আলোতে বেস্ট লাইটিং যদি আমরা পেতে চাই, সকালবেলা কিংবা সন্ধ্যা নামার আগে সূর্যের আলোটা যখন সোনালি হয় তখন যেন আমরা ভিডিওটা করি, তখন সব থেকে সুন্দর লাইটটা আসে। এখন জাস্ট এক সাইড থেকে লাইটটা আসছে। এখন সকাল সাতটা বাজে, আমি যদি ঠিক ফজরের পর ছয়টার সময় চলে আসতাম তাহলে লাইটটা আরও অনেক সুন্দর এবং সফট হতো। এবং ছাদে আসার একটা অ্যাডভান্টেজ হচ্ছে নয়েজ অনেক কম, এবং নয়েজ থাকলেও পাখির আওয়াজ যদি আমরা অবজার্ভ করি। তাই কারো যদি বাসার মধ্যে লাইটিং সিস্টেম ঠিকঠাক না থাকে, যদি যথেষ্ট রুম না থাকে দেয়াল থেকে দূরে দাঁড়ানোর, কিংবা জাস্ট ওভারঅল লাইটিং সাউন্ড সব মিলাই যদি ঝামেলা হয়, কিংবা কেউ যদি রুমের মধ্যে প্রাণ খুলে কথা বলতে একটু সংকীর্ণ বোধ করে, তাদের জন্য ছাদে এসে ভিডিও করাটা বেশ ভালো একটা অপশন। এবার আসি সাউন্ড রেকর্ড করার ক্ষেত্রে। আমরা এখন হয়তো বা অনেকে জাস্ট অ্যাপ ইউজ করি, গেম খেলি, নেট চালাই কিংবা ক্যামেরা ইউজ করি, বাট ফোন তো ফোন কল করার জন্যই ইউজ করা হয়। তাই মোবাইলে কিন্তু অডিও রেকর্ডার অনেক ভালো এবং অনেক নয়েজ ক্যান্সেল করতে পারে। বাট আপনি যদি আরও কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ইউজ করেন, আরও ভালো মতো অডিও কিন্তু রেকর্ড করতে পারেন। ফার্স্ট হ্যাক হচ্ছে, যখন আপনি অডিও রেকর্ড করবেন, ঘরের মধ্যে সবগুলো দরজা জানলা বন্ধ করে দেবেন। আপনার মনে হচ্ছে যে কোনো শব্দ নাই, বাট আসলে অনেক নয়েজ কিন্তু ওখান থেকে আসে এবং আমাদের ব্রেন কন্টিনিউয়াস সাউন্ডগুলোকে মিউট করে দেয়। তা আমরা ওই জিনিসগুলো ধরতে পারি না, কিন্তু এই সাউন্ডগুলো ঠিকই মোবাইলের মধ্যে নয়েজ তৈরি করে। তাই যখন আপনি ভিডিও করছেন, সব দরজা জানলা বন্ধ করে দেবেন এবং বিশেষ করে আপনার ফ্যানটা বন্ধ করে দেবেন, এসি থাকলে এসি বন্ধ করে দেবেন এবং কম্পিউটারেও অনেক নয়েজ থাকে, পারলে বিভিন্ন মেশিনারিজ থাকলে ওগুলো অফ করে তারপর রেকর্ড করবেন। সেকেন্ড অফ অল, আপনি যদি মনে করেন দূর থেকে ভিডিও করেন, তাহলে আপনি ল্যাভেলিয়া মাইক্রোফোন ইউজ করতে পারেন, যেগুলো একদম লম্বা তার দিয়ে আপনার বডির কাছে আপনি রাখতে পারবেন। ইন that case আপনি বেশ ভালো কিছু সাউন্ড পাবেন। অ্যান্ড ফাইনালি একটা টিপ হচ্ছে, আপনি যখন ঘরের ভিতর অডিও রেকর্ড করছেন, আপনার ভয়েস বিভিন্ন দেয়ালে বাউন্স খেয়ে রিভার্বের মতো ইফেক্ট ফেলে, একটা একোর ইফেক্ট ফেলে। ওটা যদি আপনি অ্যাভয়েড করতে চান, সিম্পল হ্যাক হচ্ছে আপনি হয় সবগুলো দেয়াল কম্বল দিয়ে ঢেকে দিবেন, অথবা নিজে কম্বলের ভিতরে ঢুকে তারপর ভয়েসটা রেকর্ড করবেন। আমার এমন এক্সপিরিয়েন্স আছে যে অ্যাকচুয়াল টিভির বিজ্ঞাপনের জন্য কম্বলের নিচে গিয়ে রেকর্ড করে ওটা আমি ক্লায়েন্টকে দিয়েছি এবং ভিডিও অ্যাকচুয়ালি টিভিতে গেছে, সাউন্ডে কোনো সমস্যা হয়নি। ফাইনালি আসি হচ্ছে ভিডিও এডিটিংয়ের ক্ষেত্রে। ভিডিও যদি এডিট করতে চাই, এমনি আমাদের মোবাইলে বিভিন্ন টুলস আছে, যেরকম ক্রপ করা যায়, টেক্সট বসানো যায়, কালার চেঞ্জ করা যায়, আরও বেশি কিছু রোটেশন, সাইজ, এগুলোর অপশন আছে। বাট আপনি যদি আরও কিছু সফটওয়্যার ইউজ করতে চান, ইন that case ফিল্মোরাগো বেশ ভালো আছে, কুইক আছে, কিংবা আমার ফেভারিট হচ্ছে ইনশট দিয়ে এডিট করা। ইনশটে অনেক ভ্যারাইটি অফ অপশনস দেয়, আপনি ভালো মতো সাউন্ড এডিট করতে পারেন, আপনি মিউজিক অ্যাড করতে পারেন, আপনি ডাইমেনশন চেঞ্জ করতে পারেন, রেজলিউশন ঠিক করে ফেলতে পারেন। তো এটা আপনাকে সম্পূর্ণ স্বাধীনতা দেয় কাজ করার জন্য। এবং এটা দিয়ে আমি বেশ প্রফেশনাল কাজ করেছি এবং কেউ ডিফারেন্সটাও বলতে পারে না। তাই আশা করি এই হ্যাকগুলো আপনার প্রথম ভিডিও মেকিং ক্ষেত্রে খুবই খুবই কাজে দিবে। এবং একটা জিনিস পার্সোনালি আপনাকে বলতেই হবে, সেটা হচ্ছে যে video making is a long journey. এমন এক্সপেক্ট করিয়েন না যে আপনি ফার্স্ট ভিডিও করলে একদম ফাটাফাটি ভিডিও হয়ে যাবে। আপনি ভিডিও করবেন, you will get comfortable with the camera এবং ইভেন্চুয়ালি আপনার ভিডিওগুলো আরও ভালো হতে থাকবে। তাই I wish you all the best, start making your videos, ইনশাল্লাহ আপনার ভিডিওগুলো আরও আরও ভালো হবে। All the best, see in the next episode, and as always, thanks for watching.